Welcome to SP cooking and eating guys. আজকে নিয়ে চলে এসেছি খিচুড়ির রেসিপি। তো ফার্স্টেই কিছুটা গোবিন্দভোগ চাল নিয়েছিলাম এবং এদিকে মুগ ডাল নিয়ে নিয়েছিলাম। তারপর সেগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছিলাম, ডালটাকেও আর চালটাকেও। তো তোমরা কারা কারা গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। তো আমরা এবারে সবজি দিয়ে হচ্ছে খিচুড়িটা করছিলাম, তার জন্য কিছু শীতের সবজি নিয়ে নিয়েছিলাম। তার মধ্যে বিনস ছিল, এটা কি মটরশুঁটি ছিল, দেখো সেগুলোকেও সুন্দরভাবে কেটে নেওয়া হচ্ছে। এদিকে গাজর ছিল, গাজরগুলোকেও চৌকো চৌকো করে কেটে নিলাম আমরা। তারপর নিয়ে নিয়েছিলাম টমেটো, টমেটোটাকে কেটে নেওয়া হলো এবং অ্যাট the end ফুলকপি তো ছিলই, ফুলকপিটাকেও সুন্দরভাবে আমরা কেটে নিলাম। আর গন্ধটাকে আরও সুন্দর করার জন্য ধনে পাতা তো লাগতই, লঙ্কাগুলোকে চিড়ে চিড়ে নিলাম। তো দেখো এই ছিল আমাদের সবজি। তারপর আমরা হাঁড়িতে জল দিয়ে চালগুলোকে দিয়ে দিলাম। আর খিচুড়ির সাথে বেগুন ভাজা হবে না তা কি হয়, তার জন্য বেগুনগুলোকেও কেটে নিলাম। আর আলু তো ছিলই সবজির মধ্যে। তো তারপর আমরা একটা কড়াইয়ে তেল গরম করে ডালগুলোকে দিয়ে দিলাম এবং ডালগুলোকে ভালোভাবে ভেজে নিলাম। ভালোভাবে ভাজার পরে যে পাত্রটাতে আমরা চালটাকে হতে দিয়েছিলাম সেই পাত্রটাতেই আমরা ডালগুলোকে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। দেখতেই পেলে সুন্দর করে সবটা মিক্সড হয়ে গেছে। তাতে কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম। এদিকে আর একটা কড়াইয়ে তেল গরম করে আমরা কিছু পাঁপড় ভেজে নিলাম। দেখো পাঁপড় ভাজা তো খিচুড়ির সাথে লাগতই। তো পাঁপড় ভাজার পরে আমরা কিছুটা জিরে দিয়ে দিলাম তাতে এবং কিছুটা শুকনো লঙ্কা, দুটো কি তিনটে তোমরা দিতে পারো তোমাদের ঝাল অনুযায়ী। আর তেজপাতা দিয়ে দিলাম। আর মাঝে মাঝে আমাদেরকে ওই যে ডাল আর চালটাকে না একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিতে হবে। তারপর আদা রসুন পরিমাণ মতো দিয়ে আদা রসুনটাকে ভেজে নিয়ে আমরা ফুলকপিগুলোকে তুলে দিলাম। ফুলকপির সাথেও মশলাটা ভালোভাবে মিক্সড হয়ে গেল এবং ফুলকপিটাকে ভাজতে থাকলাম।
দেখো ফুলকপি ভাজা তো হয়ে গেছে, এরপর বিনস দিয়ে দিলাম। বিনসটাও ভালোভাবে ভেজে নেওয়া হলো এবং মশলাটা সুন্দরভাবে বিনসের সাথেও মিক্সড করে দেওয়া হলো। তারপর আমাদের যে গাজর কাটা ছিল গাজরটা অ্যাড করে দিলাম, আলুগুলোকে অ্যাড করে দিলাম। সমস্ত কিছুকে হালকাভাবে আমরা ভেজে নিচ্ছি এবং টমেটোটাও অ্যাড করে দেওয়া হলো। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোকে ভালোভাবে সবজির সাথে মিক্সড করে একটু চিনি অ্যাড করে ধনেপাতা আর মটরটাকে তুলে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়তে থাকলাম যতক্ষণ না মোটামুটি এগুলো হালকা সটে হয়ে আসছে। তারপর যে সবজিটা আমরা করলাম সেটাই ওই খিচুড়ির সাথে মিক্সড করে দিলাম। ও না না, খিচুড়ি না, ডাল আর চালের সাথে। তো দেখো মোটামুটি কিন্তু খিচুড়ি আমাদের প্রায় রেডি। হালকা ডাল চালটাও সিদ্ধ হয়ে এসছে, মশলাটাও তাতে অ্যাড করা হয়ে গেছে। এবার শুধু ফোটার পালা। তো দেখো খিচুড়ি আমাদের হয়ে গেছে রেডি। তো কেমন লাগলো এই রেসিপিটা? খুবই সহজ উপায়ে হয়েছে। তো বেগুন তো ভাজা লাগতোই, তো বেগুনটাকেও দেখো ভেজে নিলাম। বেগুনটাকে হালকা করে চিড়ে দিয়েছিলাম এবং বেগুনের সাথে করে সুন্দরভাবে সেটাকে ভেজে নেওয়া হয়েছিল। তো রেডি আমাদের খিচুড়ি, তার সাথে বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।